হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 6 সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ তোমাদের 5th সেমিস্টারের এক্সাম কিন্তু শেষ, তো 6 সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের কিন্তু বাংলা মেজরের 4টা পেপার থাকবে, এবার 13, 14, 15, 16। তাহলে কি বললাম যে 13, 14, 15, 16। তো MJC 13 বলে যে পেপারটা রয়েছে সেখানে প্রবন্ধ সাহিত্য ও রম্য রচনা রয়েছে। এখান থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ইউনিট নাম্বার 1 অর্থাৎ একক 1-এ রয়েছে 19 শতকের নির্বাচিত প্রবন্ধ। এখানে যে পল্লী গ্রামস্থ প্রজাদের দুরবস্থা বর্ণনা পড়বো আমরা অক্ষয় কুমার দত্তের। দেন সামাজিক প্রকৃতি পড়বো আমরা ঐতিহাসিক বিজ্ঞানের অপপ্রয়োগ, সামাজিক প্রবন্ধ ভূদেব মুখোপাধ্যায়ের এবং শকুন্তলা মিরন্দা ও দেশদিমোনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মহাকাব্যের লক্ষণ রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর। নেক্সট একক নাম্বার 2-এ রয়েছে 20 শতকের নির্বাচিত প্রবন্ধ। এখানে রয়েছে বই পড়া প্রমোদ চৌধুরীর, বই কেনা সৈয়দ মুস্তাফা আলীর, উত্তর 30 বুদ্ধদেব বসুর, যে দেশে বহু ধর্ম বহু ভাষা অন্নদাশঙ্কর রায়। নেক্সট রয়েছে পরবর্তী একক নাম্বার 3 নির্বাচিত রম্য রচনার মধ্যে হযবরল সুকুমার রায়ের হর্ষবর্ধন, হর্ষবর্ধন ও গোবর্ধনের কেরামতি শিবরাম চক্রবর্তী, দেন শ্বেতপাথরের টেবিল সঞ্জীব চট্টোপাধ্যায়, ছাতা তারাপদ রায়। একক নাম্বার 4 রয়েছে বাঙালি জীবনে রমণী নীরদ সি চৌধুরী। তো এই কয়েকটা বিষয় তোমাদের পড়তে হবে। MJC যে পার্টটা রয়েছে MJC 13 অর্থাৎ মেজর পেপার 13-এ তোমাদের এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এবং আমাদের কিন্তু কোর্স কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সেকেন্ড, ফোর্থ এবং 6 সেমিস্টার। যারা অ্যাডমিশন নেবে মনে করছো তারা অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.